আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনা, ঠিক না? তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনা। সেদিন তিনি বিনে আমার তো কেউ উপকার করবে না। কথা কয় না।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহর নবীকে এই শিক্ষাটা, এই সূরাটা যখন শিক্ষা দিলেন, এটা বড় নিয়ামতের একটা সূরা। আল্লাহ পাক আমাকে অনেক নিয়ামত দিয়েছেন, কোন আলহামদুলিল্লাহ। আমার ছেলে মেয়ে আমার নিয়ামত, আমার সম্পদ আমার নিয়ামত, আমার মা বাবা আমার নিয়ামত। আমি চারিদিকে যা দেখি সবগুলো নিয়ামত দিলেন কে? আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি বান্দা তোমাকে যত নিয়ামত দিয়েছি, আমার নিয়ামতগুলো গুনে গুনে শেষ করতে পারবা না। শেষ করা যাবে? আপনি পুঁটি মাছ খান, তার স্বাদ একরকম, কই মাছ খান তার স্বাদ একরকম, রুই মাছ খান, আপনি বাইং মাছ খান, আপনি শিং মাছ খান, পাঙ্গাস মাছ খান, তার স্বাদ একরকম, আপনি দেশি মুরগির ডিম খান একরকম, আপনি যদি মুরগির ডিম খান একরকম, হাঁসের ডিম খান একরকম, আপনি ছাগলের গোশত খান, গরুর গোশত খান, মহিষের গোশত খান, আপনি পাখির গোশত খান, এক একটার এক এক রকম স্বাদ দিলেন কে? আপনি টক খান, তার স্বাদ একরকম। সুবহানাল্লাহ খান। আমার মায়েরা বোনেরা অনেক সময় অনেক কিছু খেয়ে থাকে, আরে এক একটা জিনিসের এক একটা স্বাদ দিলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মেশিন আমাকে দিয়ে দিলেন, কিতাবের মধ্যে আসছে, এই মেশিনটা যদি 20,000 খাবার যদি একসাথে কেউ যদি আস্তে আস্তে করে টেস্ট করে, তবুও আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন এই মেশিনের টেস্ট শেষ হবে না। নিয়ামত দিলেন কে? হ্যাঁ মুসলমান, কে দিয়েছে?
এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করা। সাহাবী এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাটাও আমার জন্য বড় হয়ে যায়। এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, তাহলে পড়ো, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লাল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যখন এই সূরাটা শিখালেন, সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও বড় হয়ে যায়। বিশ্বনবী বললেন, তাহলে পড়ো, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু ওয়াসকালাহা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ নবী কি সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই সূরাটা পড়ব আর পরকালের জন্য আমল করব। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবীরা, এই যে সূরা জিলজাল পড়লো, এটা অনুযায়ী যদি আমল করে আর যদি এটা নিয়ে শিক্ষা নেয়, আল্লাহ নবী বলেন তাহলে ওই সাহাবী জান্নাতি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন পড়লে জান্নাত দিবেন কে? আর কোরআনের সাথে বেয়াদবি করলে এই জমিন থেকে উৎখাত করে দিবেন কে? আমার ভাইয়েরা, এই জন্য দুনিয়া আছি, দুনিয়ায় থাকবো না, আল্লাহ নবীর মহব্বত নিয়ে চলতে হবে। মাথায় টুপি দিলেন আল্লাহ নবীর মহব্বতে, জুব্বা গায়ে দিলেন আল্লাহ নবীর মহব্বতে, আবার স্ত্রী পিটালেন তাও আল্লাহ নবীর মহব্বতে। এইরকম স্ত্রী পিটানোর স্বামী মার্কা, ফেরাউন মার্কা স্বামী সমাজে আছে না না? বউ পিটানোর স্বামী আছে? মুসলমান আছে? দুই একজন যারা উঠতেছেন তারা মনে ভাবতেছে যে বউ পিটানোর দলে আমি আছি, আমি ভাগি। ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা ওয়া আখলাফা। আপনার যদি ডায়াবেটিসের রোগী হয় অসুবিধা নেই, আপনি বারবার প্রসাব করতে যাবেন, এটাই স্বাভাবিক, হইতেই কিডনির সমস্যা থাকে। ওয়াদা করেছি আখিরি মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। মাহফিল চলবে না শেষ করবে? সবাই বলেন চলবে। কারা কারা চলবে? আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। খুব বেশি দূর যাব না, যেই ঘটনা দিয়েছি এটা শেষ করে রসুলের উপরে কিছু কথা বলে মোনাজাত করে দেব ইনশাআল্লাহ। ফেরাউন মার্কা বললাম কেন? ফেরাউন বউ পিটাইতো, এটা আপনারা জানেন?
আমি যখন ফেরাউনের বাড়িতে গেলাম, সবচেয়ে মনে পড়লো আসিয়ার কথা। আসিয়াকে ফেরাউনের। আমার ভাইয়েরা, শুধু তাই না, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আফদালুন নিসাই আহলিল জান্নাহ আরবা, জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ রমণী হলো চারজন। জোরে বলেন কয়জন? ওগো আমার মায়েরা খেয়াল করো, এই পৃথিবীতে মায়ের মর্যাদা আল্লাহ নবী দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। বিশ্ব নবী এত মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবী বলেন, প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? আল্লাহ নবী বললেন তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। আল্লাহ নবী বলেন তারপরে কার? বিশ্ব নবী বলেন তোমার মায়ের। চতুর্থবার জিজ্ঞেস করা হলো, নবী খেদমত করব কার? আল্লাহ নবী বলেন তোমার পিতার। বাবার চাইতে মায়ের মর্যাদা তিন গুণ বাড়ায় দিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয় গুণ? আমার ভাইয়ারা, শুধু তাই না, বিশ্বনবী বলেন চারটি জিনিস আমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি। এর মধ্যে হলো যেই সংসারে আল্লাহওয়ালা স্ত্রী থাকবে তার চাইতে দামি আর এই পৃথিবীতে কিছু হতে পারে না। দামি স্ত্রী, এর চাইতে পৃথিবীতে মূল্যবান আর কিছু হতে পারে। আমার ভাইয়ারা, বিশ্বনবী বলেন জান্নাতের শ্রেষ্ঠ রমণী হলো চারজন। জোরে বলেন কয়জন? এক নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, আল্লাহ নবী বলেন ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। এক নম্বরে জান্নাতে যাবে কে? ফেরাউনের স্ত্রী, নাম কি? আসিয়া। ফেরাউনের বাড়ি গেলাম, আসিয়াকে খুব বেশি মনে পড়ল। মা আসিয়া ইসলাম কবুল করার কারণে, মুসা আলাইহিস সালামের উম্মত হওয়ার কারণে ফেরাউন তার উপরে প্রতিদিন জুলুম আর নির্যাতন করত। কিতাবের মধ্যে আসছে, দুই হাত দুই দিকে বেঁধেছে, শিকল দিয়ে বেঁধেছে, দুই পা শিকল দিয়ে বেঁধেছে, আর জীবন্ত অবস্থায় চাবুক দিয়া পিটায়া পিটায়া শরীর থেকে চামড়াগুলো খুলে ফেলে দিয়েছে, রক্ত বেয়ে বেয়ে পড়তেছে জমিনে। আর ফেরাউন বলতেছে, আসিয়া তুই বল আমি ফেরাউন তোর রব। কিন্তু আসিয়া বলে রব্বি আল্লাহ, আমার রব। মুসলমান সবাই বলেন আমাদের রব কে? আমার ভাইরা, আসিয়ার চোখে কোনো পানি নাই, কিন্তু সাহস আছে। আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন কিছুই চাই না, তোমার বাড়ির পাশে আমার একটা ঘর বানায়া দাও। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, আমরা গুনাহগার সবাই বলি আমাদের রবকে। নিশ্চয় যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ফেরেশতা দিয়ে তাদেরকে সাহায্য করব। আল্লাহ পাক বলেন আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও। আজকে আমরা এই জায়গা যত মুমিন আছি আমাদের কোনো চিন্তাও, কারণ মরে গেলে কালেমা দিয়া যদি মরতে পারি জান্নাত দিয়ে দিবেন কে? কারণ আমরা মুমিন, কারণ আমরাই পড়ে নিয়েছিলাম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই কালেমা যে পড়বে সেই হচ্ছে মুমিন। কোন সুবহান। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এই কালেমা নারী পুরুষ যেই পড়বে আর ওই কালেমা অনুযায়ী জীবন কাটাবে, আল্লাহ পাকের হাবিব বলেন ওই মহিলা, ওই নারী, ওই যুবক, ওই পুরুষ তারাই জান্নাতে প্রবেশ করবে। সুবহান আল্লাহ, এই কালেমা অনুযায়ী আমাদের চলার তৌফিক দাও, বলি আমিন। এটা জোরে বলেন না আমিন। আমার ভাইয়েরা, আসিয়ার ওই বাড়িতেও আমি নিজে দেখেছি যেই জায়গায় ফেরাউন তার দুই হাত বেঁধে দিয়েছে। আসিয়াকে জীবন্ত অবস্থায় হারে শরীরের চামড়াটা খুলে ফেলে দেওয়া হলো, রক্তগুলো জমিনে বেয়ে বেয়ে পড়তেছে। আর আসিয়া বলতেছে, মালিক দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নাই, তোমার জান্নাতের পাশে আমার একটা ঘর বানায় দাও। আল্লাহ পাক আয়াতটা এত বেশি পছন্দ করলেন, আসিয়ার কথাটা সরাসরি আল্লাহ কোরআনে তুলে দিলেন, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তোমার জান্নাতের পাশে আমাদের একটা ঘর বানায় দাও। বলেন আমিন। আমার ভাইরা, এক নম্বর হলো আসিয়া জান্নাতে যাবে। আসিয়া দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেখায় দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন দুই নম্বরে জান্নাতে যিনি যাবেন তিনি হলেন খাদিজা। তার নাম কি? এই খাদিজা নামে আমাদের সমাজে অনেক মেয়েরা আছে, কিন্তু তার মাথায় কাপড় থাকে না, আর বুকেও তো কাপড় আজকাল থাকে। নাম খাদিজা, নাম তার ফাতেমা, নাম তার আসিয়া, কিন্তু মাথায় বুকে শরীরে কাপড় কিছু আছে, না থাকলে আরো ভালো। কতক্ষণ ঠিক কিনা?
আগে দেখতাম আজান দিলে মহিলারা, আর যাই হোক হিন্দু মহিলারাও আজান দিলে মাথায় কাপড়, ঠিক কি না? আমার দেশের যুবতী মেয়েরা আজান তো ভালো, ফেরেশতা আসলেও মনে হয় মাথায় কাপড়। আরে মা, কিয়ামতের দিন যেই চুল পর পুরুষ দেখবে ওই চুলগুলো জাহান্নামে যাওয়ার কারণ হয়। চুল খোলা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে? পেট বের করে নামাজ দেখলে নামাজ পড়লে নামাজ হবে? কিন্তু রাস্তাঘাটে পেট বাইর করা মহিলা আছে না নাই? আপনাদের দেশে বুঝি নাই নাকি? যেই পেট পর পুরুষ দেখে ওই পেট দিয়ে যদি নামাজ পড়ে ওই নামাজ কবুল হয়? সন্তান দুনিয়া আসার আগে কয় আল্লাহ যদি ছেলে হয় তাহলে হাফেজি পড়াবো, খুব বড় আলেম বানাবো, অথচ পর্দা নাই, বেপর্দা বেহায়ার মতো ঘোরে। আল্লাহ পাক ওই পেটের মধ্যে ভালো সন্তান দিতে পারে। আর ওই পেটটা বেশি বেশি কাটা লাগে, কথা কন ঠিক কিনা? আগের যুগে 11 জন 12 জন 14 জনও ছেলে মেয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। কোন সিজার লাগে? আর এখন একটা হইলেই সিজার লাগে, তিন লাগে, ঠিক কিনা? আমার মায়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন 2 নাম্বার হলো খাদিজা। আল্লাহ নবী বলেন 3 নাম্বার যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, আল্লাহ নবী বলেন ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম। কয়জন হলো? বিশ্বনবী 4 নাম্বার যার কথা বললেন, আল্লাহ নবী 4 নাম্বার জান্নাতি মহিলার কথা বললেন, তিনি আর কেউ নন, আল্লাহ নবীর মেয়ে হযরতে ফাতেমা। কয়জন হলো? খলিফা কয়জন? চারজন। আল্লাহ রসুল শ্রেষ্ঠ মহিলার কথা বললেন কয়জন? ওগো আমার মায়েরা খেয়াল করো, বাবাজি আপনি খেয়াল করেন আপনার স্ত্রী 4টি আমল করে কিনা। জোরে বলেন কয়টা? আপনার মেয়ে বিয়ে দিয়েছেন 4টি আমল করে না, খেয়াল করেন। নবীজি বলেছেন ইজা সাল্লাতিল মাররাতু খামসাহা, একজন মহিলা যখন 5 ওয়াক্ত নামাজ পড়বে, কয় ওয়াক্ত? মহিলাদের জান্নাতে যাইতে খুব বেশি কিছু দরকার নাই, দরকার হলো 4টা। কয়টা? পুরুষের অনেক কিছু চিন্তা করা লাগে, ঘরে খাবার আনবে হালাল হবে না হারাম হবে, বউ পর্দায় থাকলো কি থাকলো না, আর এক বেটা দেখে ফেললো কিনা। বউরে পুরুষরা খুব ভালোবাসে, আলহামদুলিল্লাহ। এত কষ্ট করে ওই বউয়ের মুখে একটু হাসি ফোটানোর জন্য, ঠিক কি না? এই যে দেখেন বাসের মধ্যে যায়, সিট আছে দুইটা, একজন বসে আছে আর একজন নিজে বসে না। বসায় কারে? বউরে বসায়। সন্দেহ আছে?
দুইটা সিট আছে, বউরে কিন্তু রাস্তার পাশে বসায় না, বেটারা যাতে করে গায়ে না লাগে, কোনায় দেয়, আর নিজে এই পাশে মানুষের চাপাচাপি খায়। আছে না নাই? বউকে এত বেশি ভালোবাসে, সুবহানাল্লাহ। হায় রে বউ, বউ আর তা বোঝে না। একটু যদি 19-20 হয়, বউয়ের চেহারার দিকে আর তাকানো যায়? ঈদের সময় কাপড় না দিলেই মাথা গরম হয়ে যায়। পাশের ভাবি কত দামি কাপড় ঢাকার থেকে নিয়ে আসে, আর তুমি কি চাকরি করো, বছর একটা কাপড়ও দিতে পারো না, যাও দাও তাও ভাঙ্গা শুরু। এরকম অকৃতজ্ঞ স্ত্রী বাংলাদেশে আছে না না? আমার মায়েরা খেয়াল করো, বিশ্বনবী বলেন চারটি আমল করবা মা। একজন মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাত যাওজাহা, স্বামীর খেদমত করবে, ওয়া হাফাজাত ফারাজাহা, নিজে পর্দা করবে, সতীত্ব রক্ষা করবে। এই চারটা আমল যেই মহিলা করতে পারবে, আল্লাহ নবী বলেন, আহারে ওই বালিয়ারপুর মানুষের মধ্যে যারা মহিলারা আছে, এই চারটি আমল যারা করতে পারবে, আল্লাহ নবী বলেন, কিলা লাহু দুখিলিল জান্নাহ, কিয়ামতের দিন বলা হবে জান্নাতের সব দরজা খুলে দাও, যেটা দিয়া মনে চায় তারা জান্নাতে চলে যাবে। আমল কয়টা? কিন্তু আমার মায়েরা বোনেরা আমল করতে চায় না। এই মায়েরা আর বোনেরা, আল্লাহ নবী বলেন, মহিলারা সবচেয়ে জাহান্নামে কম যাবে না বেশি যাবে? সবাই বলেন কম না বেশি? বিশ্বনবী বললেন বেশি যাবে। কারণ খুব বেশি নয়, কারণ হলো দুইটা। এক নম্বর হলো স্বামীর কৃতজ্ঞতারা হয়, স্বামীর অবাধ্য বেশি হয়, এইরকম নারী সমাজে আছে না নাই? আল্লাহ নবী বলেন আরেকটা হলো মহিলারা বেশি কথা বলে। একজন মহিলার একজন মহিলা এক জায়গা হলেই তারা গীবত করা শুরু করে দেয়, এই রকম মহিলা এই সমাজে আছে না না? পুরুষ দুইজন এক জায়গা থাকলেই সমস্যা হয়, এক বাসের ভিতরে 40 জন থাকে, কোনো কথা নাই, দুইজন মহিলা উঠলেই মাশাআল্লাহ 40 জনের ঘুম হারাম। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার মায়েরা, দুইটি কাজ থেকে দূরে থাকবেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, স্বামীর শুকরিয়া আদায় করবেন, স্বামীকে মহব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহ নবী বলেন গীবত থেকে দূরে থাকবা আর স্বামীকে মহব্বত করবা। যদি স্বামীর মহব্বত করতে পারো, গীবত থেকে দূরে থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। জান্নাত দিবে কে? আমার ভাইয়ারা, এই দুনিয়ায় থাকবো না, দুনিয়া থেকে চলে যাব। মাগো তোমাকে বলি, রসুলের কথা অনুযায়ী দুনিয়ায় আমলগুলো করে যাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে, সমস্ত ক্ষমতার মালিক হলেন একমাত্র আল্লাহ। তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা আমি দিয়েছি। যদি আমি নিঃশ্বাসটা বন্ধ করে দেই তাহলে এই জমিনে মানুষ থাকবে না, পরিচয় হয়ে যাবে লাশ। পরিচয় হবে কি? আল্লাহর হাতে সব ক্ষমতা, এই কোনো সন্দেহ? আমার ভাইয়েরা, দুনিয়ায় থাকবো না, ভালো ভালো আমল করে যেতে হবে। যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলি, দুনিয়ায় থাকবো না, পড়াশোনা করতেছো, মায়ের খেদমত করবা, দোয়া চাইবা, ভালো রেজাল্ট করার তৌফিক দিবেন কে? আমার মায়ের মর্যাদা এত বেশি, মাকের দিকে যদি তাকাও গুনাহগুলো মাফ করবেন কে? ওগো মা, তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই ধরনী থাকতো মাগো ফুল পাখিহীন, এই ধরনী থাকতো মাগো মায়া মমহীন, যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত। ওগো মা, তুমি এ ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ মায়ের খেদমত করে জান্নাতে যাওয়ার তৌফিক দাও, বলে আমিন। বাবার আনুগত্য, মায়ের খেদমত আর ভালোবাসা নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দাও, বলে আমিন। আমার ভাইরা, যদি মরেও যায় তারপরে দোয়া শিখাই দিলেন কে? আল্লাহ পাক বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। পারেন না আপনারা? পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দারে, মা বাবার জন্য দোয়া কর, আল্লাহ হ্যাঁ আমার রব, তুমি আমার মা বাপকে আমাকে যেভাবে ছোটবেলা লালন পালন করেছে, তুমি তোমার রহমতের ফেরেশতা দিয়ে লালন পালন করো। প্রত্যেক নামাজের পর মা বাপ থাকলেও মরে গেল তাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
আমরা এটা ভুলে যাব না। কেউ ভুলে যাবে? আমার মায়েরা, বোনেরা যারা আজকের এই মাহফিল আসছে, সবাই প্রত্যেক নামাজের পরে দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ভাইরা, রাত অনেক বেশি হয়ে গেল, আমরা দোয়া চাই, দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদের আজকের এই মাহফিলটাকে কবুল করেন, বলি আমিন।